নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের আপডেট খবরের দিকে। অত্যধিক গরম এবং এই গরমে এক প্রকার নাজেহাল অবস্থা। তবে গরমের মধ্যে যে ছবি আজকে ধরা পড়েছে নিউজ ভ্যানগার্ডের পর্দায় তা হলো চায়ের দোকান। গরমে আমরা ঘন ঘন জলপান করছি, ফলের রসের দিকে ঝুঁকছি, কিন্তু তারপরেও চা হচ্ছে এমনই একটা জিনিস যে চা ছাড়া একটা দিনও কাটে না। আর চায়ের দোকান মানেই সেখানে জমে ওঠে আড্ডা। তবে বৈশাখের গরমে চায়ের দোকানে একেবারেই আড্ডা জমছে না। বিশেষ করে এই মুহূর্তে Vote পরিস্থিতি, আর এই Vote আবহে সব থেকে বড় যে আলাপ আলোচনা চর্চা চলে সেটা কিন্তু সেই চায়ের দোকানে। কিন্তু চায়ের দোকানগুলো এখন মাছি মারা অবস্থাতে। এমনই ছবি ধরা পড়লো আজকে নিউজ ভ্যানগার্ডের পর্দায়। গরমে মাথায় হাত চা বিক্রেতাদের, তার সঙ্গে বৃষ্টির দিকে তাকিয়ে রয়েছেন আগরতলার চা বিক্রেতারা। শুধুই যে কৃষকরা বৃষ্টির দিকে তাকিয়ে রয়েছেন তা নয়, চা বিক্রেতারাও সমানভাবে বৃষ্টির আশা করছেন। কারণ ওয়েদার যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে সাধারণ মানুষের চায়ের প্রতি আগ্রহ বা দোকানের দিকে ভিড় দেখা যাচ্ছে না। তাই সেই জায়গাতে চায়ের দোকানগুলো এক প্রকার আহ মাছিমারা অবস্থাতেই রয়েছে। রাজনৈতিকভাবে কোনো রকমের চর্চাও সেই জায়গায় দেখা যাচ্ছে না। আসুন আমাদের প্রতিনিধি ঠিক কি ছবি তুলে ধরছে শহর আগরতলার বুকে, রাজধানীর বুকে চা দোকানের কি অবস্থা এই মুহূর্তে ধরা পড়েছে, আসুন দেখাই।
মনে আছে সেই চা কাকুর কথা, যখন ঠিক লকডাউনের সময় এবং মানুষ একেবারে ঘরবন্দি অবস্থা, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে সেই সময়টাতে একটি প্রশ্নেই একেবারে ভাইরাল হয়েছিল নেট দুনিয়ায়, বা বলা ভালো যে ঝড় তুলেছিল নেট দুনিয়ায়। চা কাকুর সেই প্রশ্ন যে খাবো না আমরা চা, আমরা কি চা খাবো না, সেই প্রশ্নটা কিন্তু একেবারেই ঝড় তুলেছিল এবং সেই প্রশ্নেই বা সেই কথাই কিন্তু বদলে দিয়েছিল মৃদুল দেব ওরফে চা কাকুর জীবন। চা প্রেমী তো অনেকে রয়েছে, বা চা প্রেমিকের কথা তা তো সকলেই জানে, বাঙালি মানেই তো চা প্রেমী। কিন্তু এই গরমে দাঁড়িয়ে যেখানে প্রায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই, সেই জায়গায় দাঁড়িয়ে বাঙালি কতটা চা প্রেমীরা কতটা আকর্ষণ হচ্ছেন বা চার দোকানে কতটা ভিড় জমাচ্ছেন, সেই গল্পই আজ আপনাদের সামনে তুলে ধরবো এবং কথা বলার চেষ্টা করব, জেনে নেব সবটা বিষয়। এই তো গরম চলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এতটা গরমে বাঙালি তো স্বাভাবিকভাবে একটা চা প্রেমী, তো কতটা ভিড় জমাচ্ছেন যদি একটু বলেন।
তো অতিরিক্ত গরমটা পড়ছে, তো অতিরিক্ত গরমের গতিকে চা বিক্রি অনেক কম হচ্ছে,
ব্যবসা বাণিজ্য কেমন চলছে,
অনেক খারাপ, অনেক কম ব্যবসা বাণিজ্য, গরমটা অতিরিক্ত পড়নে ব্যবসা বাণিজ্য অনেক কমে গেছে,
কেমন আয় উপার্জন করতে পারছেন এই গরমে এবং চা
পুঁজি মিলাইতে বহুত কষ্ট হয়।
ভিড় কি একেবারেই জমে না বাঙালিদের?
না না, একদম একদম মানে বেচাকিনি একদম খারাপ এই গরমের।
সে চায়ের ব্যবসা
ও ব্যবসা আছে মোটামুটি, মানে অনেক একটু কম আর কি, কেমন ওই রৌদ্র সৌদ্র গরম বেশি, এখানে লোকজন কমাইয়ে, হ্যাঁ তারপরে কি জানি হইব হইতো না কেন, মাসেরও শেষ এই আর কি মোটামুটি। মানে রৌদ্র ওই প্রত্যেকদিন বলতে এক সব দিন তো সমান না হয়, মধ্যে মধ্যে ব্যবসা হয়, খারাপ না, মোটামুটি আর কি।
প্রত্যেক দিন আয় উপার্জন কেমন হচ্ছে?
কারণ একটু গরম বেশি তো লোকটা কম বাইরে হয়, হ্যাঁ, এই তারপর দিকে কি জানি মাসেরও শেষ এই আর কি।
মানুষ এ গরমে চা কতটা চাচ্ছে?
চা বেশি এখন খায় না, কম, তোমার হলো ঠান্ডা চায় মানুষের বেশি, ঠান্ডা খায়।
মানে ঠান্ডা পানীয়ের জন্য চায়ের আকর্ষণ কমছে।
হুম হুম একটু হবে হয়তো না কেন ব্যবসা হইব, মানে মানে একটু মাসেরও শেষ, Election এ গেছে, এরপরে হাট বাজারও একটু মন্দা, লোকজন কমাইয়ে এই আর কি। আর রৌদ্র বেশি তো, রৌদ্র তো অতিরিক্ত, এই অতিরিক্ত রৌদ্রের ভিতরে মানুষ বাড়িতে চায় না। কিন্তু কালকে একজন লোক সাইকেল থেকে মাথা ঘুরে চক্কর দিয়ে হয়ে গেল গা ইয়ে রৌদ্রে, এই আর কি।
তাহলে কি প্রত্যেক দিন ব্যবসা মন্দ চলছে?
না না, প্রত্যেকদিন মন্দা মনে হয় না, সব দিন সমান না, একদিন একরকম এই আর কি। ঠিক আছে।
চায়ের স্টল মানেই কিন্তু আমরা জানতাম যে বাঙালির একটা আড্ডা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে শহর আগরতলার যে ব্যস্ততম জায়গাগুলি রয়েছে সেখানে যে চায়ের স্টলগুলো রয়েছে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যেত যে একটা আড্ডা জমে বা নির্বাচনী তক্ক চুক্তি জমে, কিন্তু সেই জায়গায় এই গরমে দাঁড়িয়ে কিন্তু বলা যায় যে বাঙালি একেবারেই চামুখী হচ্ছে। ক্যামেরায় মিল্টনের সাথে আমি শতাব্দী, নিউজ ভ্যানগার্ড।
মোদি থেকে মমতা বা মমতা থেকে রাহুল, চায়ের দোকান মানেই রাজনৈতিক ঝড় এই মুহূর্তে, এবং তার সঙ্গে নানান রকমের আলোচনা, বা হোক সিনেমার পর্দা বা সেই জায়গায় খেলাধুলোর আলোচনা, সবটাই কিন্তু জমে ওঠে এই চায়ের দোকান থেকে। সেটা হোক রাস্তার ফুটপাতের কোনো চায়ের দোকান, আবার হোক কোনো রেস্টুরেন্টে আহ ভালো কোনো চা, যে কোনো ক্ষেত্রেই চায়ের কিন্তু একটা জুড়ি মেলা ভার রয়েছে। কিন্তু সেই চায়ের দোকান বা সেই চা বিক্রেতারাই বর্তমানে কিভাবে আছেন? তারা মাছি মারছেন রীতিমতো দোকানে বসে, কারণ ক্রেতাদের দেখা মিলছে না, তীব্র গরম। কারণ কিন্তু একটাই, অত্যধিক গরম, এবং এই গরমে বাড়ি থেকে এক প্রকার বেরোচ্ছে না সাধারণ মানুষ। খুব প্রয়োজন ছাড়া রাস্তা একেবারে ফাঁকা। দুপুর যত গড়াচ্ছে তাপমাত্রা ততই বাড়ছে, এবং তার তার সঙ্গে চায়ের দোকানগুলোতেও দেখা যাচ্ছে একেবারে ফাঁকা অবস্থা। অর্থাৎ এই মরশুমে দাঁড়িয়ে যেখানে লোকসভা ভোট, এত বড় একটা দেশের নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে যখন চায়ের দোকানে জমে ওঠার কথা, আড্ডা থেকে শুরু করে নানান রকমের আলোচনা, কিন্তু সেই জায়গায় ছবিটা একেবারে অন্য কথা বলছে। অর্থাৎ চায়ের দোকানে দেখা মিলছে গুটি কয়েক বা হাতে গোনা মাত্র কয়েকটা লোকেরই দেখা মেলে সারাটা দিন। তাই আক্ষেপ রয়েছে চা বিক্রেতাদের, সামান্য যদি একটু বৃষ্টি হয় চাতক পাখির মতন এখন এটাই অপেক্ষা রয়েছে সাধারণ চা বিক্রেতা থেকে শুরু করে বাজারের সবজি ব্যবসায়ী সকলেরই। কারণ বৃষ্টি হলে আবারও ওয়েদার ঠান্ডা হবে, মানুষ বাইরে বেরোবে এবং চায়ের দোকানে দেখা যাবে সেই চেনা ছন্দ। তাই সেই জায়গাতে এখন বর্তমানে চায়ের দোকান রীতিমতো ফাঁকা, যে ছবি ধরা পড়লো আজ একেবারে এক্সক্লুসিভ নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ছোট একটা বিরতি নেব, ফিরবো বিরতির পর, সঙ্গে থাকুন।